কে জানতো যে একটি সাধারণ দুধের বক্স রের হাতে আসতে জেল ভাঙ্গার মাধ্যম হয়ে উঠবে? তবে যখনই সে বক্সটি খুলল, তার মধ্যে থেকে একটি পাতলা প্লাস্টিক শিট বেরিয়ে এলো। যেই তাকে বাইরে যাওয়ার সুযোগ মিলল, সে সাথে সাথে সেটি গেটে পাসওয়ার্ড লকে লাগিয়ে দিল। এখন যখন গার্ড পাসওয়ার্ড দিল, তার আঙ্গুলের ছাপ তার উপরে পড়ে গেল। এরপরে এলিমিনেশন পদ্ধতি ব্যবহার করে সে দ্রুত পাসওয়ার্ড কম্বিনেশন বের করে ফেলল। কিন্তু এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল যে গেটের বাইরে হাত কিভাবে বের করা যায়। প্রথমে টয়লেট পেপার দিয়ে ছোট ছোট গুলি বানালো এবং সেগুলোতে টুথপেস্ট লাগিয়ে দিল। এর সাথে একটি বড় কাগজের ছিট দিয়ে সেগুলোকে মুড়ে সে একটি আঠালো ঘুষি তৈরি করে নিল। তবে এই সবকিছুর উপরে ক্যামেরার নজর না পড়ে, তাই সে আগে গার্ডের দৈনিক রুটিন জেনে নিয়েছিল। প্রতিবার যখন গার্ডরা তাকে জেলে ছেড়ে যেত, তখন গার্ড বাইরে গিয়ে সিগারেট খেত এবং সময় কাটাতো। এভাবে প্রতিদিন 7 মিনিটের জন্য মনিটরিং রুম খালি থাকতো। এটাই রের সবচেয়ে বড় জেল থেকে পালানোর সুযোগ ছিল। পরে সে জানতো যে একটি সফল জেল ব্রেকের তিনটি প্রধান উপাদান থাকে। প্রথমে তো রুটিনের তথ্য, দ্বিতীয়তে জেলের লেআউটকে বোঝা এবং তৃতীয়তে বাইরে একজন সঙ্গী থাকা। এখন প্রথম দুটি উপাদান তার দখলে ছিল এবং জেলের কাঠামোরও তার পুরো ধারণা ছিল। ওইদিকে সে জেলের পাশে একটি দুর্বল স্থানও দেখল, যা ছিল একটি দমকল কেন্দ্র। রে এর কাছে শুধু ব্ল্যাক সেলের অবস্থান ছিল। সবকিছু বোঝার পর সে তার পরিকল্পনা শুরু করে দিল। একদিন সে ইচ্ছাকৃতভাবে একজন বন্দীকে মেরে আহত করে দিল। যেমনটা সে ভেবেছিল ঠিক তেমনটাই হলো। গার্ড তাকে শাস্তি হিসাবে ব্ল্যাক সেলে ঢুকিয়ে দিল। এখন যখন গার্ড তাকে খাবার দিতে আসলো, সে চুপি চুপি কাগজের বলটি ছোট জানলার লকে ঢুকিয়ে দিল, যাতে সেই জানলাটি সহজে খুলে যায়। পাসওয়ার্ড কেবল 4 অঙ্কেরই ছিল, যা সে দ্রুত ক্র্যাক করে নিল। ব্ল্যাক সেল থেকে বেরিয়ে এসে সে মনিটরিং সিস্টেমে 1 মিনিট আগের ফুটেজ চালিয়ে দিল। এরপরে সে দমকল কেন্দ্রের সাথে যুক্ত বায়ু চলাচল পাইপলাইনটি খুঁজে নিল এবং যখন গার্ডরা সময় কাটাচ্ছিল, রে হামাগুড়ি দিয়ে পাইপের রাস্তা দিয়ে বাইরে বেরিয়ে গেল। ওইদিকে তার সঙ্গী সময় মতো পৌঁছে গিয়েছিল। সে একটি ছোট গাড়িতে বিস্ফোরণ ঘটিয়ে দিল, যাতে দমকল অ্যালার্ম বেজে ওঠে। গার্ডরা সিসিটিভি দেখলো, কিন্তু তাদের সবকিছু স্বাভাবিক মনে হলো। অন্যদিকে রে ততক্ষণে দমকলের কেন্দ্রে ঢুকে গিয়েছিল এবং সে দ্রুত একটি দমকল কর্মীর ইউনিফর্ম পরে নিল। অবশেষে সে দমকল ট্র্যাকের নিচে লুকিয়ে ঘটনা স্থানে পৌঁছে গেল, যার ফলে গন্ডগোলের সুযোগ নিয়ে সে ট্র্যাক থেকে বাইরে আসলো এবং তার সঙ্গীর গাড়িতে বসে সফলভাবে সেখান থেকে বেরিয়ে গেল। এটা ছিল রের 14তম সফল জেল ব্রেক। রহস্য ফাঁস হয় যে সে কোনো সাধারণ অপরাধী ছিল না, তার আসল কাজ ছিল জেলগুলির নিরাপত্তা ব্যবস্থা পরীক্ষা করা। আসলে সে একটি নিরাপত্তা কোম্পানির মালিক ছিল, যার কারণে সে নকল কয়েদি সেজে জেলগুলোতে ঢুকত এবং নিজের যোগ্যতা দিয়ে বেরিয়ে এসে প্রমাণ করত যে জেলের নিরাপত্তা ব্যবস্থা উন্নতির প্রয়োজন আছে কিনা। এতগুলো জেল থেকে পালিয়েছিল যে লোকেরা বলতে লাগলো যে এই লোকটি পৃথিবীর যে কোনো জেল থেকে পালাতে পারে। একদিন সিআইএর লোকরা তার কাছে এলো এবং বলল যে তাকে একটি খুবই কঠোর এবং গোপন জেলে যেতে হবে, যার নাম বা অবস্থান কাউকে বলার অনুমতি ছিল না। এই মিশনটি খুবই বিপজ্জনক ছিল। তা সত্ত্বেও রে রাজি হয়ে গেল, কারণ তার কাছে লক্ষ লক্ষ ডলারের এই অফারটা মূল্যবান মনে হলো। রেকে একটি নতুন পরিচয় এবং একটি গোপন প্রস্থানের কোড দিল, যার ব্যবহার সে যদি কিছু ভুল হয় তবে পালানোর জন্য ইউজ করতে পারত। যাওয়ার আগে তারা তার শরীরে একটি ট্র্যাকিং যন্ত্র লাগিয়ে দিল। শীঘ্রই সেই দিন এলো যখন তাকে ইচ্ছাকৃতভাবে গ্রেপ্তার হতে হবে। কিন্তু হঠাৎ কিছু লোক তাকে অপহরণ করলো এবং বিদ্যুতের শক দিল। এর আগে যে সে কিছু বুঝতে পারে, তারা তার হাত থেকে ট্র্যাকিং যন্ত্রটা বের করে নিল এবং তাকে অজ্ঞান করে দিল। তখন সে নিজেকে একটি অদ্ভুত জেলে পেল, যেখানে প্রতিটি রুম কাচের তৈরি ছিল এবং সেখানে সব জায়গায় ক্যামেরা ছিল। তার আশেপাশে সব কয়েদিরাও এভাবে 24 ঘন্টা নজরদারিতে রাখা হয়েছিল। এই জেলটি সম্পূর্ণরূপে হাওয়ায় ঝুলন্ত ছিল, যাতে কোনো কয়েদি মাটি খুঁড়ে পালানোর কথা ভাবতেও না পারে। এটা দেখে রে সাথে সাথেই বুঝে গেল যে সে একটি খারাপ পরিস্থিতিতে ফেসে গেছে। সেখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব বেরিয়ে আসার জন্য সে গোপন কোডটি বলল, কিন্তু জেলের জেলার একজন পেঁচানো মস্তিষ্কের লোক বের হলো। সে কিছু না শুনে রেকে আবার বন্ধ করে দিল। এখন এখানে এই গোপন তথ্য সামনে আসে যে জেলার এমন একজন লোকের সাথে যোগাযোগ রেখেছিল যে ছিল রের শত্রু। কিছুক্ষণ পরে সে দেখলো যে এখানকার গার্ডরা সম্পূর্ণ অস্ত্র সাজিত এবং মুখে কালো মাস্ক পরে ঘোরাঘুরি করে এবং গার্ডদের সংখ্যা কয়েদির চেয়ে অনেক বেশি ছিল, যার ফলে তাদের যখন মন চাইতো তারা কাউকে মারতো বা পেটাতে শুরু করত। ওইদিকে কয়েদিদের নির্যাতন করার জন্য একটি ভয়ানক ঘর বানানো হয়েছিল, যেখানে ভিতরে ঢুকতে তীব্র আলোতে চোখ ঝলসে যেত। এছাড়াও সেখানকার তাপমাত্রা খুবই বেশি ছিল। কিন্তু তা সত্ত্বেও রে পুরো ঘরটির তদন্ত করতে লাগলো। তখনই পরীক্ষা করার সময় তার নজর মেঝেতে স্টিল প্লেটের সাথে লাগানো একটি পেরেকের উপর পড়ল। সেই মুহূর্তে তার মাথায় একটি ধারণা এলো। বাইরে আসার পরে সে পরিকল্পনা তৈরি করতে শুরু করে দিল। এখন জেল থেকে বাইরে বেরিয়ে আসার জন্য তার কারো সাহায্যর খুবই দরকার ছিল। যেই সে নিজের পরিচয় করতে শুরু করলো, তখন টাইসন নামক একজন লোক তার সাথে বন্ধুত্ব করতে এলো। তার চোখে আলাদা উজ্জ্বলতা ছিল। সে সরাসরি জিজ্ঞাসা করলো, তোমার কি চাই? রেও কিছু লুকালো না এবং সরাসরি বলল, আমার একটি উজ্জ্বল লোহার সিট চাই যা আলো প্রতিফলিত করে এবং যদি তুমি এটা আমাকে এনে দাও তবে আমাদের বন্ধুত্ব পাকা, বুঝো? এই কথায় টাইসনও রাজি হয়ে গেল। এরপরে সে সরাসরি জেলারের কাছে পৌঁছে গেল এবং তাকে উল্টাপাল্টা কথা বলতে লাগলো, যার ফলে পেঁচানো মস্তিষ্কের জেলার রেগে এসে তাকে জল দিয়ে নির্যাতন করতে লাগলো। তবে এই ফাঁকে টাইসন চালাকি করে সেই ঘরের ড্রেনের কভারটি খুলে নিল। অনেক মার খাওয়ার পর সে এই কভারটি রেয়ের হাতে তুলে দিল। রেয়ের মনে হলো, বাহ, এই লোকটি তো বেশ চালাক খেলোয়াড় বের হলো। টাইসন দ্বারা প্রভাবিত হয়ে সে নিজের আসল পরিচয় জানিয়ে দিল, সে একজন জেল ব্রেকার। এরই সাথে সে তার বিশ্লেষণ জানালো যে এই জেলের কাঠামো উলম্ব, যার মানে এই জেলটি ভূগর্ভে বানানো হয়েছে।
আসলে যখন রে নির্যাতন কক্ষে ছিল তখন সে জমিনের নিচে থেকে পানির আওয়াজ শুনছিল, যার মানে সেখানে একটি পানির পাইপলাইন থাকতে পারে যার মাধ্যমে তারা পালানোর রাস্তা পেতে পারে। এইসবের পর টাইসন ইচ্ছাকৃতভাবে জেলের গুন্ডা মার্কো ব্রেদাসের সাথে ঝগড়া বাঁধিয়ে দিল। ওইদিকে রে একটি রুটি হাতের তলাতে লুকিয়ে নিল। তারপরে যেই মার্কোর লোকরা জেলে মারামারি শুরু করলো, প্ল্যান অনুযায়ী দুজনকে নির্যাতন কক্ষে ঢুকিয়ে দেওয়া হলো। সেখানে পৌঁছাতে রে সাথে সাথে ড্রেন কভারটি বের করলো এবং তার প্রতিফলন দিয়ে পেরেকগুলির উপরে আলো ফেললো। দেখতে দেখতে উঁচু তাপমাত্রার কারণে সেই পেরেকগুলো গলে গিয়ে বাইরে আসতে লাগলো এবং এক এক করে কিছুক্ষণের মধ্যে সে সব পেরেক বের করে নিল। তারপরে সে রুটির টুকরো মুখে ঢুকিয়ে টাইসনকে ইশারা করলো যাতে সে গার্ডের মনোযোগ নিজের দিকে টানে। এরপরে টাইসন তার কাজ শুরু করে দিল, যার ফলে জেলারের মনোযোগ তার দিকে চলে গেল। ওদিকে রে সাথে সাথে ভেজা রুটি সিসিটিভি ক্যামেরায় লাগিয়ে দিল যাতে ভিতরের ফুটেজ না দেখা যায়। তারপরে সে ফ্লোর থেকে নিচে নেমে গেল এবং পাইপলাইন চড়তে চড়তে এগিয়ে যেতে লাগলো, কিন্তু দুর্ভাগ্যবশত রাস্তায় ভুল করে একটি তার ছিঁড়ে গেল, যার ফলে জল বাইরে আসতে লাগলো। অবশেষে যখন সে উপরে পৌঁছালো তখন তার পায়ের নিচের মাটি সরে গেল, কারণ এই জেলটি জমিনের নিচে নয় বরং সমুদ্রের মাঝখানে পানির একটি বিশাল জাহাজে ছিল, যেখান থেকে পালানো অসম্ভব ছিল। এই সময় পানি লিক হয়ে জল ভিতরে ভরতে লাগলো, যার ফলে নির্যাতন কক্ষের কয়েদিদের মুক্তি করে দেওয়া হলো। ভাগ্যক্রমে রে গার্ডদের নজর এড়িয়ে সময় মতো ফিরে এসে বেঁচে গেল। তবে অন্যদিকে একটি নতুন বিপদ তার অপেক্ষা করছিল। আসলে জেলার মেঝেতে ফেলে যাওয়া পেরেকগুলি পেয়ে গেল, যার ফলে সে বুঝে গেল যে রে জেল ভাঙার চেষ্টা করছে। তারপরে সে সাথে সাথে একজন লোককে ফোন করলো, যেখানে এই রহস্য ফাঁস হলো যে রেকে এই জেলে ফাঁসানো আর কেউ নয় বরং তার ব্যবসায়িক অংশীদারি লেস্টার বেরিয়েল, যে কোম্পানির লোভে এসে এই ষড়যন্ত্র করেছে। এখন পরের দিন কে জানতো যে রের উপরে নির্যাতনের ঝড় আসতে চলেছে। যখনই সে ঘুমানোর চেষ্টা করত গার্ডরা তাকে জাগিয়ে দিত এবং এর সুযোগ নিয়ে তারা তাকে খুব মারধর করত। এভাবে অনেক দিন কেটে গেল। রে পুরো দিন অজ্ঞানতা এবং ক্লান্তিতে থাকত। অবশেষে তার অবস্থা দেখে গার্ডরা তাকে প্রতিদিন মেডিকেল রুমে নিয়ে যেতে লাগলো। কত আঘাত, কত বেদনাদায়ক স্মৃতি, কত ভাঙা আশা, তবুও সে তার লড়াই লড়তে থাকলো। ডাক্তার তাকে দেখলে স্তম্ভিত হয়ে যেত। কিছুদিন পর নির্যাতনের পর্ব শেষ হলো এবং সে আবারও পরিকল্পনা তৈরি করতে শুরু করে দিল। আসলে খাবার খাওয়ার অজুহাতে সে টেবিলের নিচে লুকিয়ে লুকিয়ে একটি দিক নির্দেশক যন্ত্র বানাতে লাগলো। এই সময় সে মার্কের সাথে দেখা করে তাকে তার দলে অন্তর্ভুক্ত করে নিল, যার পরে তিনজন মিলে একটি জোরদার পরিকল্পনা তৈরি করলো। পরিকল্পনা অনুযায়ী মার্কো ভাই জেলারকে মিথ্যা বলল যে আমার কাছে গোপন তথ্য আছে যা আমাকে জাহাজের ছাদে গিয়ে পৌঁছাতে হবে। এই কথা শুনে জেলার তাকে ছাদে যাওয়ার অনুমতি দিয়ে দিল। এখন সেখানে পৌঁছাতেই মার্কো দিক নির্দেশক যন্ত্র দিয়ে পরিমাপ করা শুরু করে দিল। তবে রের জন্য এতটুকু যথেষ্ট ছিল না। সে লক্ষ্য করলো যে ফ্লাশ করার সময় পানি ঘড়ির কাঁটার উল্টো দিকে ঘুরছিল।
এখন সমস্ত ডেটা বিশ্লেষণ করার পর সে সিদ্ধান্ত নিল যে সে এখন উত্তর গোলার্ধে আছে। তারপরে একজন নতুন আসা কয়েদিকে জিজ্ঞাসা করার পর জানা গেল যে এখন নভেম্বরের মাস চলছে। এরপরে রে তার শরীরের তাপমাত্রাকে বিবেচনায় রেখে অনুমান করলো যে সেখানকার তাপমাত্রা নিশ্চয়ই মরক্কো উপকূলের কাছাকাছি হবে। এত কষ্টের পর অবশেষে শেষ পর্যন্ত তারা পরিষ্কার অবস্থানের সন্ধান পেয়ে গেল। তবে অবস্থান জানা সত্ত্বেও তারা সেখান থেকে বেরোতো বা কিভাবে? তখনই টাইসেন বলল যে যদি আমরা কোনোভাবে বাইরে থাকা আমাদের লোকের কাছে বার্তা পাঠাতে পারি তবে আমাদের এখান থেকে বেরোনো কারো বাপের সাধ্যে নেই। তার কথা শুনে রের মনে হলো যে এই জেলের ডাক্তার তার হয়তো সাহায্য করতে পারে। তারপরে তারা একটি পরিকল্পনা তৈরি করলো, যার অনুযায়ী টাইসেন ইচ্ছাকৃতভাবে রের উপরে হামলা করে দিল যাতে সে ডাক্তারের কাছে যেতে পারে। এভাবে বেশ কয়েকদিন ধরে রে অসুস্থ হওয়ার নাটক করে প্রতিদিন ডাক্তারের কাছে যেতে লাগলো। ডাক্তারেরও রের ব্যথা সহ্য হলো না এবং সে তাকে সাহায্য করার জন্য রাজি হয়ে গেল। এখন এখানে এই রহস্য ফাঁস হয় যে আসলে ডাক্তারও এখানে যাবজ্জীবন কারাদণ্ড ভোগ করছিল। তাই সে রেকে তার পরিবারের সাথে দেখা করানোর প্রতিশ্রুতি দিল। যার পরে সে গোপনে রের বার্তা টাইসেনের লোকদের কাছে পাঠিয়ে দিল। সমস্ত প্রস্তুতি হয়ে গেছিল। তখনই রাত্রে জেলার দেখলো যে রে দেওয়ালে কিছু ট্যাপ করছে। আসলে এটি একটি কোড ছিল। যখন জেলার এটিকে ডিকোড করলো তখন লেখা পেল যে আগামীকাল সকালে সি ব্লকে দাঙ্গা হতে চলেছে। এটা দেখে জেলার ঘাবড়ে গেল। সে সাথে সাথে সি ব্লকে 3 গুণ নিরাপত্তা বাড়িয়ে দিল। এখন তাকে কে বলবে যে এটা তো রের মাস্টার স্ট্রোক ছিল। আসল দাঙ্গা তো তার নিজের ব্লকেই হতে যাচ্ছিল, যেখানে শুধু দুজন গার্ডই অবশিষ্ট ছিল। এখন শীঘ্রই পরের সকালে দুটি গ্যাং একে অপরের সাথে ভিড়ে যায়। এই গোলমালের সুযোগ নিয়ে রে, টাইসন এবং মার্কো সেখান থেকে পালিয়ে যায়। তখনই পালাতে পালাতে রে ক্যামেরার সামনে এসে জেলারকে দেখে মজা করে। রাগে এসে জেলার সব গেট বন্ধ করে দেয়। তারপরে তিনজন পাইপলাইনের রাস্তা দিয়ে জেলের ছাদের দিকে চড়তে থাকে। যখন তারা একেবারে কাছে পৌঁছালো তখন তাদের রাস্তায় একটি ইলেকট্রনিক গেট দিয়ে বন্ধ হয়ে যায়, যেটা খোলার কেবল একটাই রাস্তা ছিল যে পুরো জেলের পাওয়ার অফ করে দেওয়া। এই ঝুঁকিপূর্ণ কাজের ফলে সবাইকে আবার ধরা যেতে পারত। অন্যদিকে জেলার মিশন ডিটেক্টরের মাধ্যমে তাদের অবস্থান খুঁজে নিল এবং তারপরে সমস্ত গার্ড তাদের পিছনে লেগে গেল। তখনই পালানোর সময় মার্কোর গুলি লেগে যায়। সে বুঝে যায় যে তার বেঁচে থাকা এখন কঠিন, তাই সে তার সঙ্গীদের পালাতে বলে এবং একা গার্ডদের আটকে রাখে। কোনো মতো রে নিচে পাওয়ার রুমে পর্যন্ত পৌঁছে পুরো জাহাজের পাওয়ার অফ করে দেয় এবং উপরের গেট খুলতে টাইসন সাথে সাথে জাহাজের উপরে পৌঁছে যায়। ভাগ্যক্রমে সেখানে হেলিকপ্টারও পৌঁছে গিয়েছিল, কিন্তু টাইসনের শক্তিশালী সংকল্পের কারণে সে রেকে একা ফেলে যেতেও বা কিভাবে। সে মেশিন গান তুলে নিল এবং সামনে আসা গার্ডদের উপরে গুলি চালাতে শুরু করে দিল। অন্যদিকে রে লুকিয়ে পানির একটি ট্যাঙ্কে ঢুকে গেল, যেখানে তাকে খুঁজে পাওয়া খুবই কঠিন ছিল। এটা দেখে জেলার সাথে সাথে আদেশ দিল যে জাহাজটিকে আবারও রিস্টার্ট করো, যার ফলে যে পানির ট্যাঙ্কে রে লুকিয়েছিল সেটি আপনা আপনি ফ্ল্যাশ হতে লাগলো, যার ফলে রে সাথে সাথে সমুদ্রে পড়ে গেল। রের মস্তিষ্ক দেখে জেলার তো অবাক হয়ে গেল। ওদিকে টাইসন একটি বন্দুক তার দিকে ছুঁড়ে মারল। রে সাথে সাথে ধরে নিল এবং কিছু গুলি ফায়ার করে দিল, যার ফলে জেলারের পিছনে রাখা তেলের ড্রাম ফেটে গেল। এরই সাথে জেলারের সেখানে মৃত্যু হলো। এখন সবকিছু শান্ত হয়ে গেল এবং তারা দুজনে আফ্রিকার উপকূলে পৌঁছে গেল। হঠাৎ সামনে একটি গাড়ি এলো, যার মধ্যে থেকে একটি মেয়ে নামলো। সেই মেয়েটি আর কেউ নয়, বরং জেসিকা বেরিয়েল, যে রেকে এই মিশনের অফার দিয়েছিল। তখন রে পুরো বিষয়টি বুঝে গেল, এই পুরো পরিকল্পনাটি টাইসনের মেয়ের ছিল। তার বাবাকে বাঁচানোর জন্য তাকে জেলে পাঠিয়েছিল এবং রের চালাকি দিয়ে তাকে বাইরে বেরো করে নিল। অবশেষে রের মুখে একটি মিষ্টি হাসি ফুটে উঠল এবং এভাবে সংগ্রাম এবং হার না মানার জেদ নিয়েই তারা তাদের পরিবারের সাথে আবার দেখা করতে পারল এবং এখানেই আমাদের এই সুন্দর সিনেমাটা শেষ হয়ে গেল। তো বন্ধুরা, তোমাদের যদি এই মুভিটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করতে কিন্তু ভুলবেন না।